তাবলিকি জামাতের দু গ্রুপের সংঘর্ষে এক ভাই নিহত হয়েছে এবং কয়েকশো দিনী ভাই আহত আজকে এই ফজরের সালাতের সময়ে এমন একটি দুর্ঘটনা কথা শুনে মনটা বিস্মিত হয়েছে অবাক হয়েছে এবং কোন কোন জায়গায় এসে দাঁড়িয়েছে আজকে যেই তাবলিকে জামাত যারা মানুষকে অশিক্ষিত মেহনতি মানুষগুলোকে যারা ইসলামের সুশীতল ছায়াতলে আসতে চায় এমন কি শিক্ষিত সমাজ যারা ইসলামের সুশীতল ছায়াতলে আসতে চায় অথচ পারিবারিক কারণে সামাজিক কারণে তারা দিন ইসলামকে শিক্ষা গ্রহণ করতে পারেনি তাদেরকে কিভাবে নামাজ করতে হয় কিভাবে অজু করতে হয় ইসলামের সৈয়তের কীভাবে দিতে হয় সমস্ত পরিকল্পনা যেই তাবলিকি জামাত খুব মেহনত করে করে আসছে যেই তাবলিকি জামাত সকল মানুষের দলমত নির্বিশেষে স্পন্দন স্পন্দন হয়ে দাঁড়িয়েছিল যেই তাবলিকি জামাত সারা বাংলাদেশের সকল মানুষের কাছে এক শ্রেষ্ঠ নাম আর উপমা হওয়ার চেষ্টা করছিল সেই তাপনিকি জামাতের আজকের এই সংঘর্ষ পুরো বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করেছে পুরো ইসলামকে প্রশ্নবিদ্ধ করেছে আমরা আশ্চর্য হচ্ছি গত যে সরকার ছিল সেই সরকারের সময় একটা সাউন্ড কেউ করলো না হঠাৎ করে এমন অনাকাঙ্ক্ষিত বিস্তৃত সংঘর্ষ তৈরি করেছে আমার কাছে মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার আপনারা কি পরিকল্পিতভাবে এই সরকারকে বিতর্কিত করবার জন্যই কেমন পরিচালনা অব্যাহত রাখছেন নাকি আপনাদের ষড়যন্টা আরও বেশি গভীর যেখানে ইসলামের আলোকে কোরানের আলোকে সারা বাংলাদেশের মানুষ একটি সোনার বাংলাদেশের স্বপ্ন দেখছে সেই মমন্টে আপনারা পরিকল্পিতভাবে এই গভর্নমেন্ট এবং ইসলাম এবং কোরানকে পরিকল্পিতভাবেই কি প্রশ্নবিদ্ধ করবার জন্য এমন সংঘর্ষে লিপ্ত হয়েছেন আপনারা আসলে কাদের এজেন্টটা বাস্তবায়ন করতে চাচ্ছেন আমি দুই গ্রুপকেই বলবো জোবায়ের এবং শাসপন্থী দুই গ্রুপকে আমি বলতে বাধ্য হচ্ছি আজকে বাংলাদেশ অস্থিতিশীল করে যদি আপনারা চান ইসলামকে ক্ষমতায় না তাহলে মনে করব আপনারা ইসলামের চূড়ান্ত দশমন আপনারা যদি চান বাংলাদেশকে অস্থিতিশীল করে কোরআনের সংবিধানকে ইসলাম ওয়ালাদেরকে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করবেন আমরা মনে করবো আপনারা ইসলামের চূড়ান্ত দুশ্মন আপনাদের একটা বিষয় স্পষ্ট হওয়ার দরকার যেখানে আপনি আপনার ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখতে পারছেন না সেখানে আপনার নেতৃত্বে অন্য ভাইরা কিভাবে থাকবে প্রশ্ন যদি আপনাকে করে আপনি কি উত্তর জামাত অন্য সকল দল যখন দলমত নির্বিশেষে কোরআনের আলোকে আলোকে ইসলামের একটি সোনার শ্রেষ্ঠ বাংলাদেশ গড়ার রূপায়ণ পরিকল্পনা করছে ঠিক সেই মোমেন্টে আপনারা দুটি গরু সংঘর্ষ বাঁধিয়ে দিয়ে মানুষ মেরে আপনারা রক্তে রঞ্জিত করে টঙ্গি ইস্তেমাকে পুরো বিশ্বের কাছে প্রশ্নবিদ্ধ করেছেন এই ইস্তেমা বিশ্ব ইস্তেমা ইন্টারন্যাশনাল ইস্তেমা যেখানে অধিকাংশ দেশের অনেক দেশের মানুষের ইস্তেমায় শরিক হন সেই মানুষগুলো কোন ভরসায় আজকে ইস্তেমায় আসবে তারা কিসের নিরাপত্তার কথা চিন্তা করে ইস্তেমায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনার প্রশ্নবিদ্ধ করেছেন আমি গভর্নমেন্টকে বলবো বাংলাদেশের যে সকল ওলামা সক্রিয় আছেন ইসলাম এবং কোরআনকে প্রতিষ্ঠার জন্য আমি তাদেরকে বলবো যে কোনো উপায়ে এদের ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন চরম পর্যায়ে তদন্ত করুন কারা এর পিছনে আছে এই দেশকে অস্থিতিশীল করবার জন্য কারা পরিকল্পনা করেছে তাদেরকে ধরে চিহ্নিত করুন এবং তাদের ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন কোনভাবেই ইসলাম এবং কোরআনের বাহিরের কোন ব্যক্তিকে সে যে যেমনই হোক যে যে মতেরই হোক এদেশের মানুষ আর চায় না পঞ্চাশ বছর বিগত দিনে যারা বাংলাদেশের মানুষকে জনগণকে দুর্নীতি নিপীড়ন শোষণ করে তাদের পকেট ভারী করেছে এদেশের জনগণ তারা নতুন নেতৃত্ব চায় তারা চায় নতুন বাংলাদেশ তারা চায় কোরআন এবং হাদিসের বাংলাদেশ সেখানে যারাই বাধাগ্রস্ত করবে তাদের ব্যাপারে আমরা যে কোনো উপায়ে প্রতিবাদ করে এক কঠিন মজবুত শক্তিশালী একটি সোনার বাংলা গড়ে তোলার চেষ্টা করবো ইনশা আল্লাহ